এই রেসিপিটা আপনি চাইলে চালের রুটি, পরোটা, তারপর ঝরঝরে ভুনা খিচুড়ি এবং ভাত, পোলাও যে কোনো খাবারের সাথেই কিন্তু সার্ভ করতে পারবেন এবং খেলেই বুঝতে পারবেন রেসিপিটা কত বেশি মজাদার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বলছি Sonali's Kitchen থেকে। আজ আপনাদের সাথে শেয়ার করব মজাদার chickenrecipe এবং এই চিকেন রেসিপিটা একেবারে ভুনা ভুনা টাইপের হবে। এর জন্য আমি হাফ কেজি পরিমাণ চিকেন নিয়ে নিয়েছি। ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটা কড়াই নিয়ে নিলাম। এর মধ্যে চিকেনগুলো দিয়ে দিব। এরপর একে একে সব মশলা অ্যাড করে মাখিয়ে তারপর চুলায় বসিয়ে দিব। চিকেনগুলো আমার দেওয়া হয়ে গেলে এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। দিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি। এরপর বিভিন্ন মশলা আমি কাপ মেপে মেপে দিচ্ছি। আপনারা আশা করছি যারা নতুন আছেন তারা একটা আইডিয়া পেয়ে যাবেন। এরপর এক কাপ পরিমাণ টমেটো কুচি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিব এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ লবণ। আগে থেকেই বলে নিচ্ছি লবণটা আপনারা স্বাদ মতো দিয়ে নেবেন। এক্ষেত্রে কারোর চিকেনের পরিমাণ কম বেশি হলে তখন কিন্তু লবণও কম বেশি লাগবে। এ পর্যায়ে এসে আমি দুই চামচ আদা বাটা দিয়ে দিলাম, সাথে আমার রসুন বাটাও মিক্স করা ছিল। এরপর এক চামচ ধনিয়া গুঁড়া, সাথে দুইটা কাঁচামরিচ এবং সাথে কিছু এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলো দিয়ে নিয়েছি। তারপর এক কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এরপর এক কাপ পানি দিয়ে ভালো করে মিক্স করে এবার চুলায় বসিয়ে দিব। প্রথমে একটু হাই হিটে রেখে ভালো করে মাংসটা কষাবো। এরপর কষানো হয়ে গেলে ঢাকনাটা উঠাবো। তারপর ভালোভাবে নাড়াচাড়া করে জাস্ট উল্টিয়ে পাল্টিয়ে এভাবে দুই মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নিব। এতে করে সমস্ত রকমের মশলাগুলো মাংসের সাথে মিশে যাবে এবং চারিদিকে সুঘ্রাণ ছড়িয়ে পড়বে। আপনি যখন এভাবে কষাবেন তখন ঘ্রাণ শুনে বুঝতে পারবেন যে কষানোটা হয়ে এসছে। এ পর্যায়ে যখন দেখবেন তেল চিটচিটে হয়ে মাংসটা লাল লাল হয়ে আসছে, সে পর্যায়ে পরিমাণ মতো পানি দিয়ে দিবেন। আমার এখানে হাফ কেজি পরিমাণ মাংস ছিল, তো এই পরিমাণ মাংস নরম করতে বা সিদ্ধ হতে চার কাপ পরিমাণ পানি লাগবে। তো আমি দিয়ে নিচ্ছি চার কাপ পরিমাণ পানি। তো আপনাদের মাংসের পরিমাণ যদি কম বেশি হয় সেক্ষেত্রে একটু কমিয়ে বাড়িয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। এ পর্যায়ে এসে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম এবং অপেক্ষা করব বলক ওঠা পর্যন্ত। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম লো ফ্লেমে রেখে দিতে হবে। এ পর্যায়ে এসে আমি এক চামচ পরিমাণ জিরা গুঁড়া দিয়ে দিব। এরপর ভালোভাবে মাংসটা কষানো হয়ে গেলে মাংসটা একটু সিদ্ধ হতে থাকবে। এ পর্যায়ে বারবার ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং একটু পরপর ঢাকনা খুলে নাড়াচাড়া করতে থাকবো, জাস্ট এই আর কি।
আর কিছু করতে হবে না। এভাবে পাঁচ ছয় মিনিট রান্না করার পর আপনি বুঝতেই পারবেন উপর দিয়ে তেল ভেসে উঠলে রান্নাটা প্রায় শেষের দিকে আছে। তো আমার চিকেনটা কিন্তু প্রায় রান্না শেষের দিকে, আপনি খেয়াল করলে বুঝতে পারবেন আমার তরকারির ঝোলটা কিন্তু উপর দিয়ে তেল ভেসে উঠছে, প্রায় রান্না হয়ে এসছে। তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দিব। তারপর চুলার আঁচটা বন্ধ করে দিব। এ পর্যায়ে এসে আর কিচ্ছু করতে হবে না, জাস্ট পরিবেশন করার পালা। এবার আমি কড়াইটা চুলা থেকে নামিয়ে একটা ডিশে সুন্দর করে সার্ভ করে নিচ্ছি যাতে দেখতে ভালো লাগে। আর আপনারা দেখলেই বুঝতে পারছেন কতটা লোভনীয় মনে হচ্ছে। এই রেসিপিটা আপনি চাইলে চালের রুটি, পরোটা, তারপর ঝরঝরে ভুনা খিচুড়ি এবং ভাত, পোলাও যে কোনো খাবারের সাথেই কিন্তু সার্ভ করতে পারবেন এবং খেলেই বুঝতে পারবেন রেসিপিটা কত বেশি মজাদার এবং স্বাদে ভরপুর। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখবেন এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।